বন্দরে কুতুববাগ দরবার শরীফের মহাপবিত্র ওরস শরীফ ও বিশ্ব জাকের ইজতেমার প্রস্তুতি কাজ চলছে। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার স্বল্পের চক এলাকায় শুরু হতে যাচ্ছে 24 শেষে ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর শুক্রবার বাদ জুম্মা পর্যন্ত 3 দিনব্যাপী কুতুববাগ দরবারে শরীফের মহাপবিত্র ওরস শরীফ ও বিশ্ব জাকের ইজতেমা অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় কুতুববাগ দরবারের মহাপবিত্র ওরস শরীফের ইজতেমার কাজের প্রস্তুতি কাজ প্রায় শেষ পর্যায়ে। সরজমিনে গিয়ে দেখা যায়, ওরস শরীফের জন্য নিরাপত্তা ব্যবস্থা, অজুখানা তৈরি এবং মাহফিলের স্টেজের কাজ প্রায় শেষ এবং খাবারের স্থানের কাজ শেষ পর্যায়ে। দরবারের একজন জাকের জানায়, 24 ডিসেম্বর থেকে 26 তারিখ শুক্রবার বাদ জুম্মা আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কুতুববাগ দরবার শরীফের ওরস শরীফের কার্যক্রম শেষ হবে। মহিলাদের জন্য রয়েছে আলাদা স্থান। প্রায় 30 বছর যাবৎ আমরা এই দরবারের ওরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের ওরস শরীফের শেষ প্রস্তুতি কার্যক্রম চলছে। 24 তারিখ, 25 ও 26 তারিখ শুক্রবার বাদ জুম্মা আখেরি মোনাজাতে সকলকে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাই।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তাকবীর, নারে তাকবীর, কুতুববাগ দরবার শরীফ, কুতুববাগ দরবার।